এই যে আমরা বাচ্চাটাকে বুঝিয়ে দিচ্ছি বাচ্চার মার কাছে, কিন্তু আমরা এটাই বলবো যে এই সংসারটা জোড়ানো লাগানোর জন্য এবং বাচ্চা ভালো থাকার জন্য বাচ্চার বাবা মা দুজনকেই প্রয়োজন। আজকের যে লাইভটি সেটা হচ্ছে কিন্তু পনেরো দিনের বাচ্চা। গতকাল রাত্রে আমি একটি পোস্ট করেছিলাম যে পনেরো দিনের একটি বাচ্চা উদ্ধার করতে হবে।
এই দিন বাচ্চারা দিছে, ওই দিনই বারোটা বাজে ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে গিয়ে ওটিতে ভর্তি ভর্তি হয়ে বাচ্চারা দিয়ে গেছে।
হ্যাঁ,
কেমন ডাইনি জন্ম হয়েছে, বাচ্চার মুখ দেখতে চায় না।
এই যে বাচ্চাটা কোলে নিয়েছি, হ্যাঁ বাচ্চাটাকে না, এই যে আলহামদুলিল্লাহ, যে বাচ্চাটার জন্য আপনারা কালকে থেকে অনেকেই হাজার হাজার মানুষ আপনারা পেরেশানিতে ছিলেন, কোনো পেরেশানির দরকার নেই, এই যে বাচ্চাটাকে আমরা পেয়েছি। আসসালামু আলাইকুম। আপনারা গতকালকে দেখেছিলেন যে আমি একটি লাইভ দিয়েছিলাম, কিন্তু গতকালকে যে বিষয়টা যে একটি বাচ্চার জন্য বলেছিলাম, আজকে কিন্তু সেই বিষয়টা না, আজকের বিষয়টা কিন্তু আলাদা, আরেকটা বাবু নিয়ে। এবং কাকতালীয়ভাবে দুইটা বাবুর কেসই উঠাউটি একদিন পর পর হয়ে গেছে আর কি। গতকালকে আপনারা যাতে না বুঝতে পারেন, বোঝার জন্য, বোঝার যাতে ঠিকঠাক বুঝতে পারেন এই জন্য বলছি, আজকের যে লাইভটি সেটা হচ্ছে কিন্তু পনেরো দিনের বাচ্চা। গতকাল রাত্রে আমি একটি পোস্ট করেছিলাম যে পনেরো দিনের একটি বাচ্চা উদ্ধার করতে হবে। আসলে আমি এত মর্মাহত কি বলবো যে এই যে আমার পাশে যে মেয়েটি দাঁড়ানো দেখতেছেন, মেয়েটি সিজারের পরে তার বাচ্চার মুখটি এখনো দেখতে পারিনি, এবং তার যে আজকে কতদিন হয়েছে, পনেরো দিন।
আজকে পনেরো দিন।
আজকে পনেরো দিন কোন হাসপাতালে ছিল?
ডক্টরসে, এটা পোস্তগোলা।
ডক্টর, সেটা কোথায়? পোস্তগোলা না? আচ্ছা, আমি রাষ্ট্রের অভিভাবক যারা আছেন, আমি সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাবো এবং সবাইকে বলবো যে আমার এই বিষয়টা আপনারা সবাই এই মেয়েটা এবং আমার পাশে দাঁড়াবেন, যাতে আমরা এই বাচ্চাটাকে উদ্ধার করতে পারি। আমরা খুবই দ্রুত সময়ের ভিতরে একটু পরে আমরা রওনা করবো বাচ্চাটাকে উদ্ধার করার জন্য, কারণ এত মর্মান্তিক, আমি জানি না তারা কারা এবং তাদেরকে এত ক্ষমতা কে দিয়েছে যে একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর এই মার কাছ থেকে বাচ্চাটাকে আলাদা রাখা আজকে পনেরো দিন, এটা কত বড় অন্যায়। আর এই শক্তি তাদেরকে কে দিয়েছে সেটা দেশ এবং জাতি জানার দরকার। এবং আপনারা সবাই সাথে থাকবেন এবং আমি বিশ্বাস করি আমাকে রাষ্ট্রের সর্বোচ্চ মহলগুলো আমাকে হেল্প করবেন। যে কোনো মূল্যে এই বাচ্চাটাকে আমরা উদ্ধার করতে চাই, কারণ এই বাচ্চাটা কি অবস্থায় আছে সেটাও আমরা জানি না। আর সবচেয়ে কষ্টের যে বিষয় যে এখন মতো মা তার বাচ্চার মুখটি দেখতে পাইনি, একটা ছেলে বাবু। আমরা এই সত্য ঘটনাটা, একদম সত্য যে ঘটনাটা, সেটা তুমি আমাদেরকে বলবা দেশ এবং জাতির উদ্দেশ্যে। আমার লাইফ চলতেছে, সারা বিশ্ব দেখবে, তুমি একটু বলো বাবা।
আমার বাচ্চা হয়েছে আজকে পনেরো দিন। বাচ্চা হয়েছে পরে আমি ওটিতে ছিলাম, আমার বাচ্চাকে আমার দেখতে দেয় নাই গা, দাঁড়া নিয়ে আর চলে আসছে। পনেরো দিন মানে আমি বাচ্চার মুখটুকু দেখি নেই গা। তারা দেখবে বললা নিচে নিয়ে আসছে, ওখান থেকে গাড়িতে চলে আর বাসায় নিয়ে আসছে। আজকে পনেরো দিন বাচ্চার মুখটা পর্যন্ত দেখি নাই।
তাই
পরের দিন আমরা ফোন
হ্যাঁ,
হ্যাঁ,
দিছিলাম যে পরের উনত্রিশ তারিখে আমরা ফোন দিছি যে ভাই বাচ্চা নিয়ে গেলেন তো মায়ের একটু দেখানোর কথা, তো তখন বলছে কি না বাচ্চা তো এখন দেওয়া যাবো না, ওনারা কি পালকি দিয়ে দিচ্ছে নাকি ওনাদের কাছে রাখছে আমি এগুলা জানি না। এখন আমার কথা হলো উনি আমার কাছে এত সুন্দর করে কথা বইলা সবকিছু ঠিকঠাক করব, যে খোঁজ খবর না নিতেছে না সবকিছু ঠিক করব, এগুলা বইলা নিয়ে আইসা কেন ওনারা এরকম করে রাখলো? কোনো খোঁজ খবরও দেয় না, কোনো কিছু বলেও না।
আচ্ছা, বাচ্চাটা কি আপনাদেরকে না বলে নিয়ে আসছে?
বাচ্চাটা আমাদেরকে বইলা নিয়ে আসে নাকি। আমি যখন আমার মেয়ে ওইটি চলতেছে তখন আমি আমার মেয়ের পিছনেই, আমি একা ছিলাম।
হ্যাঁ, মানে কে নিয়ে আসছে?
বাচ্চাটা নিয়ে আসছে যে বিয়ে করায় দিছে ছেলের মার মামাতো ভাই নিয়ে আসছে।
কে নিয়ে আসছে? হ্যাঁ, বাচ্চার ওর হাজবেন্ড কোথায়?
ওনার ওর হাজবেন্ড কুয়েত, বাইরে থাকে।
বাইরে থাকে।
জি, এখনো বাহিরে আছে।
এখনো কি সে কুয়েতে অবস্থান করতেছে? তো সেই জায়গা থেকে বাচ্চাটা নিয়ে আসছে ওর ফ্যামিলি, সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, সে জায়গায় সে জায়গায় ছেলের ওই যে যার মাধ্যমে বিয়ে হয়েছে উনারে দিয়ে, মানে ওদের সাথে সরাসরি আমরা কথা বলতে পারি না বা কথা বলা হয়নি গিয়া, ওই লোকের মাধ্যমে ফোন দিতে হয়, ওই লোকে উনাদের বলে, ও উনারা কি বলে, হ্যাঁ হ্যাঁ কথা বলতে হয়, হ্যাঁ ডিরেক্টলি না না ডিরেক্টলি কথা বলতে বলতে পারি না।
হ্যাঁ, মানে যে বিয়ে করাই দিছে তার মাধ্যমেই কথা বলতে হয় ওর স্বামীর ফ্যামিলির সাথে। আপনার আপনি ডিরেক্ট আপনার বিয়ে বিয়ানের সাথে কথা বলতে পারেন না। আচ্ছা,
উনাই উনি আবার আমাদেরকে বলে যে এটা এইভাবে বলছে না এইভাবে বলছে। তো তখন ওনারে বললাম যে ভাই এখন কেমনে কি করা যায়, যা হনের হয়ে গেছে, যা যেভাবে যেমনি হয়েছে, এখন একটা বাচ্চা যেহেতু দুনিয়াতে আসছে, এখন আমরা চাই যে একটা মীমাংসার মধ্যে সবকিছু ঠিকঠাক হোক। তো উনি বললো আচ্ছা ঠিক আছে আপা, কোনো ই করেন না, যেখানে আমি আছি। উনি আমার সবকিছুর আশ্বাস দিল। আমিও বললাম ঠিক আছে, ওইটিটা শেষ হোক, শেষ হইলে বুঝবো। বুঝার বুঝা তো দূরের কথা, বাচ্চা হয়েছে একটা ছবি তুলবো, উনি বলতেছে তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন। আমি গেছি আমার মেয়ের কাছ থেকে, ওই যে আমার বোন ছিল, ওরা বলতেছে আমাকে একটু দেন, দিয়ে উনি উনি নিচে নামার সাথে সাথে বাচ্চাটা গাড়িতে উঠে নিয়ে পড়ছে।
বাচ্চাটা কি আপনার কাছ থেকে নিয়ে গেছে? একটু এদিকে দেখাতো, ওনাকে একটু দেখাও। মানে আপনাকে কি বলছে?
বলছে বাচ্চাটা একটু দেখি আর কি, দেখে বলে উনি কোলে দিচ্ছে, কোলে নিয়ে গাড়িতে উঠছে।
গাড়িতে উঠছে, নিয়ে গাড়িতে উঠছে, গাড়িতে উঠে টানতে চলে আসছে।
হ্যাঁ, পরে আমি বলছিলাম আপনি বাচ্চা নিয়ে কীভাবে যাবেন এতটা পথ, একটা ছোট বাচ্চা, আপনি ছেলে মানুষ, পিছনে একটা মহিলা, সে আমাকে আমাকে দেখে মাথা নিচু করে ফেলছে, সে মানে আজকে দেখে না, হাইট করে ছিল। পরে কি বাচ্চাটা নিয়ে গাড়িটা অফ করে টান দিছে গাড়ি। আমি উপরে আসছি, তার অনেকক্ষণ পরে ও বের হয়েছে ওটি থেকে।
আসলে এটা অনেক অন্যায়, কত জঘন্যতম অন্যায়। আপনারা চিন্তা করেন যে একটি বাচ্চা সিজার হওয়ার পরই বাচ্চাকে দেখবে বলতে বাচ্চার বাবার ফ্যামিলি, তাও বাবা বিদেশে কুয়েতে, তার ফ্যামিলির একজন লোক বাচ্চাটাকে দেখবে বলে তার বাচ্চাটা গাড়িতে করে নিয়ে চলে আসছে। এটা আমি বিশ্বাস করি যে রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নিবে এবং যে কোনো মূল্যে এই বাচ্চাটাকে আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে বিয়ের কত মাস হয়েছে ওর, মানে কত বছর?
এগারো মাস চলতেছে।
এগারো মাস চলতেছে। তো এগারো মাস বিয়ের পরেই কি ওর হাজবেন্ড বাইরে চলে গেছে?
বিয়ের দেড় মাস পরে উনি চলে গেছে, আর এই পর্যন্ত তো আর উনি ওইখানে, উনি আর দেশে আসেনি এখনো।
হ্যাঁ, দেশে আসে নাই।
না
এই বিষয়টা আপনারা আপনি থানায় অথবা কাউকে জানাইছেন আমার কাছে আসার আগে?
না, আমি কোথাও কোথাও যা কিছু বলিনি, থানায় যাইনি গিয়ে, যে দেখি উনার মামা শ্বশুরের কাছে আমি চার পাঁচ দিন গেছি, যাওয়ার পরে ছেলের আপন মামার কাছ থেকে আমি চার পাঁচ দিন গেছি, যাওয়ার পরে উনি বলতেছে যে আমার মানে উনাদের কাছে গেলে উনি বলে আমার বোন আমাকে ডাকে না, আবার যে বিয়ে করাই দিছে ওইটাও মামা শ্বশুর, উনার কাছে গেলে
কেন গেলেন না কেন? থানায় গেলেন না কেন? কার মামা শ্বশুর? ছেলের? হ্যাঁ, মানে বাচ্চার জন্য আপনি মামা শ্বশুরের কাছে চার পাঁচবার গেছেন।
বাচ্চার জন্য চার পাঁচবার যায়নি গা। উনাদের সংসারের মধ্যে টুকটাক ঝগড়া লাগে, ওর ছোট অন্য যে হাজবেন্ডের যে বোন আছে ওরে নিয়ে বেশি বিশেষ করে লাগে, মানে বা আশেপাশে বাসা থাকে তো, তো আমার মেয়ের সাথে কোনো ঝগড়া না, ওনাদের সাথে কোনো ঝগড়া না।
হুম হুম
তো ওই মেয়েরই খুবই সমস্যা হয়, কি কারণে হয় তা জানি না। তো ভাই বোনের তো সমস্যা বা ভাই বোনের সাথে সমস্যা থাকতেই পারে। তখন আমি এগুলা নিয়ে ওর মামার কাছে কয়েকবার গেছি যে ভাই বিয়ের তিন মাস পরে থেকে মেয়ের যে গহনা ছিল এগুলো সব বন্ধক রেখে দিছে, সব বন্ধক রেখে দিছে।
ছেলের ফ্যামিলি।
হ্যাঁ, ছেলের ফ্যামিলি বন্ধক রেখে দিচ্ছে পাঁচ লাখ টাকা কাবিন, ওইটা ওই মানে উসিল টুসিল কিছুই না, মানে কাবিন কাবিনের জায়গাতেই আছে। আর আমি ফার্নিচার আমি যে যাবতীয় যেখানে যা লাগে সব কিছুই দিয়ে দিছে। তো এখন আমার কথা হলো আমি তো মেয়ে বিয়ে দিছি, আমি তো ভাঙার জন্য দেইনি বা এতগুলো টাকা ভেঙে দিইনি। আমার হাজবেন্ড নাই, আমার একটা ছেলে নাই, আমি মেয়েটারে বিয়ে দিছিলাম যে একটা ভালো ফ্যামিলিতে দেওয়ার আমার মেয়েটা সুখে থাকবো, যেভাবে থাকে থাকবো। কিন্তু ওনারা এইভাবে নেওয়ার পরে যে আমার মেয়ের সাথে যেমন শুরু করছে, ওনারা মুখেও বলে না যে আমরা যৌতুক চাই, ওনারা কিছু বলেও না, শুধু শুধু এরকম টর্চারিং, যে কি কারণ, আমি কারণটাই জানতে চাই।
বাচ্চাটা নিয়ে গেছে কত তারিখে?
বাচ্চা নিয়ে গেছে আঠাশ তারিখ রাত্রে দশটা বাজে।
আঠাইশ তারিখ রাতে দশটা বাজে।
জি
আমরা এখানে দেখতে পাইছি হসপিটালে আঠাইশ চার চব্বিশে আপনারা ভর্তি হয়েছেন নাকি?
জি জি, ওই দিনকেই নিয়ে গেছে,
ভর্তি হয়েছেন, ওই দিনই সিজার হয়েছে, ওই সিজার ওই হাসপাতাল থেকেই বাচ্চাটা নিয়ে গেছে, এই তো?
ওই দিনকেই নিয়ে গেছে। হ্যাঁ জি, ডক্টরস
জি, হসপিটালের নামটা বলেন।
হ্যাঁ, হসপিটালের নাম হচ্ছে ডক্টরস জেনারেল হাসপাতাল, ডিআইটি শিল্প এলাকা, পোস্তগোলা, ঢাকা।
হসপিটাল। জি,
না, এখানে কত টাকা বিল আসছিল?
জি, এদিকে
এখানে বিল আসছিল টোটাল বাইশ হাজার পাঁচশো টাকা, আর মেডিসিন সব কিছু নিয়ে পড়ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই এই বিলটা কে দিয়েছে?
বিলটা ওনারা যখন নাকি বা যে ওই যে মামা শ্বশুরটা গেছে, উনি যা টাকাটা দিছে আমাকে, হ্যাঁ উনি যে আমাকে টাকাটা দিছে, সিজারের টাকাটা দিছে।
টাকাটা দিচ্ছে। আচ্ছা, তার মানে কি এর প্ল্যানই ছিল যে বিলটা দিয়ে মানে আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক করে বাচ্চাটাকে নিয়ে আসা?
এটাই আমি জানি না এখন, শুধু আমি এটাই বলি যে বাচ্চাটার কি এই টাকার বিনিময় কি আমি বাচ্চাটাকে আমার কাছ থেকে ওনারা নিয়ে গেল নাকি, আমি এটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা জি হ্যাঁ,
জি স্যার। স্যার আরেকটা দুঃখের বিষয় হলো এই মেয়েটা এতিম, অল্প বয়সী, তিনি ওর বাবাকে হারান, ঠিক আছে? সেই জায়গা থেকে রাষ্ট্রের অভিভাবক যারা আছেন আপনারা আপনাদের সহযোগিতা কামনা করছি, ঠিক আছে?
আসলে আমি একটা জিনিস বলবো যে দেখেন, এই মেয়েটা কিন্তু এতিম, বাবা নেই, তারপরে তার বয়সটা কম, সেই যায় এই বয়সেই যেহেতু বাবা নেই, তার মা শখ করে বিয়ে দিয়েছিলেন এবং ছেলের পরিবারটা মনে হয় তারা সম্ভ্রান্ত ছিল, তাই না?
অনেক টাকা।
সম্ভ্রান্ত বলতে হ্যাঁ ছিল মোটামুটি সব দিক দিয়েই চলে, কারণ ছেলের বাবা বাহিরে ছিল, বাহিরে।
আচ্ছা যাই হোক, আমি একটা জিনিসই বলবো যে কোন রাষ্ট্রের কোন আইনের বলে বা কোন নিয়মের বলে যে একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চাটাকে, বাচ্চার বাবাও দেশের বাহিরে, তাহলে বাচ্চাটাকে মার কাছ থেকে আজকে পনেরো দিন যে আলাদা করে রাখা হলো, এখন পর্যন্ত বাচ্চার মায়ের দুধটাও পান করাতে পারেনি, এবং যে মা দশ মাস দশ দিন সেই বাচ্চাটাকে পেটে অনেক কষ্ট করে মানে পেটে ধরে ভূমিষ্ঠ হওয়ার পর এই বাচ্চার মুখও এখনো দেখতে পায়নি, এটা কতটুকু অমানবিক, কতটুকু অন্যায়, কতটুকু অত্যাচার, এটা রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন, এবং যারা অভিভাবক আছেন, সচেতন নাগরিক আছেন, তাদের কাছে প্রশ্ন যে এটা কতটুকু মানবিক হয়েছে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি যে কোনো মূল্যে যদি আমি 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 যদি বেঁচে থাকি, আমি আজকে এখন যাচ্ছি, আমার সর্বোচ্চটা দিয়ে আমি দেখব ওরা কার, আমি যে কোনো মূল্যে এই বাচ্চা চাই। আপনারা তো সেটাই চান, তাই না? আমরা যে কোনো মূল্যে এই বাচ্চাটাকে উদ্ধার করতে চাই, সংসার থাক বা না থাক সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু কেন বাচ্চা তার মায়ের কাছ থেকে আলাদা থাকবে, এটা কোনো নিয়ম কোনো আইন এই দেশে এখন আমি দেখি নাই। এটা অনেক অন্যায় হয়েছে। এবং মধ্যযুগীয় যে বর্বরতা ছিল, আগে যে মধ্যযুগের বর্বরতা নির্মমতা হইতো, আমি বলতে সেই নির্মমতাকে হার মানাবে এই বিষয়টা।
জি স্যার।
সে মধ্যযুগীয় নির্মমতা বর্বরতাকে হার মানাবে আজকের এই বিষয়টি। সেই জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় আনার জন্য আমি রাষ্ট্রকে বলবো এবং যে কোনো মূল্যে বাচ্চাটাকে যাতে আমরা উদ্ধার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আপনার সাথে থাকবেন, দেখবেন আমরা কতটুকু করতে পেরেছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সোনিয়া পিতা খুরশেদ আলম, কে কে আছে না? সোফিয়া স্বামী খুরশেদ আলম। তারপরে হচ্ছে সরুজ সরুজ জামাল কে? আপনি? আচ্ছা, আগে বাচ্চাটা কেনেন, আমি আগে বাচ্চা দেখবো। হ্যাঁ হ্যাঁ, আগে বাচ্চা, আগে বাচ্চা আমার হাতে তুলে আসতে হবে। নিয়ে আসেন, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। বাচ্চার জন্য আমার মাথা খারাপ হয়ে দিচ্ছে। আর বাবা বাচ্চা নিয়ে আসেন আপনি। স্যার বসেন। তাই তাই তাই, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা প্রোগ্রাম দেখেন, ভালো লাগে? মানে ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ, ভালো কাজ ভাই।
মানে ন্যায়ের পক্ষে তো
পপুলার ব্যক্তি, সবার ইতে সেটাই।
তাই আজকের বিষয়টাও যেটা ন্যায় সেটা হবে, হ্যাঁ ন্যায় হবে, কিন্তু আইনের ভিতরে হবে, নিয়মের ভিতরে হবে, ঠিক আছে? দুধের বাচ্চা জীবন চলে গেল, ছাড়াছাড়ি না সবকিছু হয়ে যাক, বাচ্চা মা থেকে আলাদা করার কোনো আইন নেই, নেই, নেই।
এই মেয়ের দিয়ে বাচ্চাটা ফাটাই দিছি নিচে। তো নিচে আমি গাড়ির মধ্যে বসা, তো মেয়ে কয় কি, আঙ্কেল আমি গিয়ে নিচে দিয়ামু। আমি কি মায়ও তুই অনেক রাতের এগারোটা বাজে তোর নিমু, আবার বালু চড়তে তোর আইনা দিয়ে যামু। মা থাক মা, আমি যত কষ্টই হোক আমার দামি নিজেই নিয়ে যাবো। পরে আমার কোলো দিল, দিলের মতন আমি কোলো চাপাইয়া পরে নিয়ে আসলাম। এই পর্যন্ত বাবা আমার কথা।
তালাকের কাগজটা একতরফা।
আচ্ছা শুনেন, এখন এখন আমরা
জিগান
বাচ্চা হওয়ার আগেই তালাক দিচ্ছে।
জি,
তালাক দিয়ে সিজার করতে ওটিতে গিয়ে ভর্তি।
বারোটা বাজে তালাক দিয়া তারপর সিজার করতে গেছে।
কি ধরনের মানুষ এটা? কোনো বাচ্চা
শুনেন, আমি বলি আমি বলি
পরে এই যে একটা কথা এন রয়ে গেছে, এন কথাটা শুনেন।
এদের বিচার করব আমি থানাতে, ওসি সাহেব করবে, ঠিক আছে? মেম্বার সাহেব, আপনি, আপনারা প্রবীণ যারা আছেন আপনারা সহ আমরা থানায় বসবো। রাষ্ট্রের আইন যেভাবে আছে, নিয়ম যেভাবে আছে সেটাই হবে।
জি স্যার, জি ঠিক আছে, আমরা মানি এটা।
অপশক্তির হাত ভেঙে দিব, সে যেই হোক। আমি বুঝাইতে পারছি মেম্বার সাহেব?
জি
তাহলে আমরা সময় ক্ষেপণ করব না।
হ্যালো,
আমাদেরকে
হ্যাঁ
কাজ করাইছি আপনাদের কাছে, আপনারা তখন কেউ কথা শুনেন।
আমি পরে কথা কই, পরে কথা কই,
আমি বলি,
পরে কথা কই।
উনি যে কথাগুলা বলছে এগুলো সত্য
হ্যাঁ স্যার, এই যে স্যার, এই যে স্যার,
ভিতরে কথা আছে, এখানে
কথা আছে।
স্যার একটা কথা রয়েছে, বাচ্চা দিয়ে দিব দেখে
এই তারপরে আমি ওনে আমি খরচটা পর্যন্ত দিয়েছি আড়াইশ হাজার টাকা।
এই বিচার আমি লাইভে করবো, আমার কথা বলছেন?
আচ্ছা
হ্যাঁ, আসেন, আমরা অনেক সময় হয়ে গেছে, পাঁচটা পনেরো। মেম্বার সাহেব চলেন।
আমি আড়াইশ হাজার টাকা ইয়ার বিলও দিছি।
আমি বলছি উনাকে আপনার
এই বাচ্চা রাখছে দিকে।
তাই
জি জি,
আপনি কি বাচ্চার দাদি? আপনিও আসবেন, আপনিও আসবেন।
এই দিন বাচ্চারা দিছে, ওই দিনই বারোটা বাজে ডিভোর্স দিছে।
হ্যাঁ হ্যাঁ
ডিভোর্স দিয়ে গিয়ে ওটিতে ভর্তি, ভর্তি হয়ে বাচ্চারা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও কইছি।
ইয়ে কই ইমরান,
আমার জীবনটা থাকতে আপনারা আমার নাতিটা নিয়ে
এই এই ক্যামেরাটা দাও তো একটু, দেখি একটু খুলে দেন আমার।
দেন দেন দেন
আরে আপনার বাচ্চা আমি নিব কেন?
দাও দাও দাও, হাতে দাও, হাতে দাও, দাও, হাতে দাও, হাতে দাও।
এই যে এই যে বাচ্চাটা কোলে নিয়েছি, হ্যাঁ বাচ্চাটাকে পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা একটাই অনুরোধ থাকো, বলে দিবেন না।
এমন দিছি ইনশাল্লাহ আগামীতে পালতে পারবো। এমন ডাইনির কাছে দিয়েন না স্যার, এমন ডাইনির কাছে দিয়েন না। বাচ্চার মুখ দেখে না বিশ হাজার টাকা নিচ্ছে।
আমি তো পুরো ঘটনা কই নি, আগের ঘটনাটি।
আচ্ছা আসেন আসেন। আমরা এখানে আসছি, হ্যাঁ মানে এখানে আসলে পরিস্থিতি খুবই খুবই উত্তপ্ত পরিস্থিতি। এটা হচ্ছে সিরাজদি খান এবং নতুন চর, জায়গাটি খুবই ভয়ানক একটি জায়গা, সেটা আমাকে ওসি সাহেব বলেছেন, হ্যাঁ যে জায়গাটি খুব খুব ভয়ানক একটি জায়গা। এখানে দেখেন স্থানীয় জনগণ সহ সবাই আমাদেরকে ঘিরে রেখেছে, অনেক মানুষ। আর এখানে কিছু মানুষ আছে, আমি ফেসবুকে লাইভ করেছিলাম, ওনারা আমাকে দেখতে এসেছেন, অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে দেখতে এসেছেন, প্রায় পনেরো বিশ জন মানুষ আছেন। আর বাকি যারা আছেন স্থানীয় গ্রামবাসী, পরিস্থিতি খুবই উত্তপ্ত। আমরা বাচ্চাটাকে পেয়েছি, এখন বাচ্চাটাকে নিয়ে আমরা এখানে মানুষ, অনেক মানুষ ঘিরে রেখেছে, আমাদেরকে নিতে দিচ্ছে না, কিন্তু প্রশাসন সহ আমরা বাচ্চাটিকে এখন থানায় নিয়ে যাব। আমরা থানায় গিয়ে বসে যেটা সঠিক সেটা হবে। আমি আবারও বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার, আমি মাননীয় পুলিশ সুপার মহোদয় আসলাম স্যার, নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার, ওনাকে আমি কৃতিত্ব দিব এবং সিরাজদিখান থানা ওসি সাহেবকে দিব। আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম। থাক, চলো চলো। এই এই কোথায়?
আচ্ছা মেম্বারে মেম্বারে ডাকছি।
আরে ভাই বাচ্চা নিয়ে আসেন থানায়, আমার সাথে আসেন, আপনি আসেন। আরে ভাই কি আপনি আমার, এই আসো। এই আপনারা ভয় পেলে হবে না তো।
না না না, ভয় পাবেন, ভয় পাবেন না স্যার।
হ্যাঁ আমি কি চাইলে এখানে দুইশো পুলিশ আনতে পারবো না?
হ্যাঁ, আপনার পুরো প্রশাসন।
তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে সবাই তো চলে আসবে। আমি তো আসছি, আমি নেই যেটা সেটা করবো।
জামা পরাইতেছে, হ্যাঁ জামা পরাইতেছে স্যার।
এই বাচ্চাটাকে নিয়ে আসেন। আমরা আমি আবারও বলছি, আমরা এসেছি, বাচ্চাকে পেয়েছি, যেটা সঠিক সেটা হবে, যেটা সঠিক। এখানে অনেক জনগণ আছেন, আমরা ন্যায়ের পক্ষে কাজ করব। যদি বাচ্চার মা অন্যায় করে থাকে, বাচ্চার নানি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা এই রাষ্ট্রে ইনশাল্লাহ নিবে, থানা প্রশাসন নিবে। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা এসেছি, বাচ্চাকে পেয়েছি, বাচ্চা সহ আমরা সবাই এখন থানাতে যাব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মূল ঘটনাটা আমরা সেখানে বসে শুনবো, আমরা অন ভিডিওতে শুনবো। প্রয়োজনে আমাদের ওইখানে মিডিয়া আসতেছে, হ্যাঁ আপনারা কেউ ঘাবড়াবেন না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
স্যার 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 একটু দেখেন, এই জানালাটা আছে না, এই জানালাটা আমার জানালা দুই এক গেরা থাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই তাই হ্যাঁ
এগারো মাস বিয়ে হয়েছে, সাত তিন মাস গর্ভবতী বাচ্চাটা মেয়ের মেয়ের মায়ের নিয়ে নিয়ে এখান থেকে মনে করেন আমার আমার জানালা, এইটা এইটা আমার জানালা, এইটা আমার জানালা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে করেন তিন মাস পরে মেয়ের যখন গর্ভবতী মেয়ের মায়ের নিয়ে বাচ্চা নষ্ট করে লেবো, মা বাচ্চা মনে করেন যে মেয়ে মনে করেন গলায় আয় পড়ছে এখানে।
যদি আপনাদের কথাগুলো সঠিক হয়, হ্যাঁ হ্যাঁ
আসার পরে আট মাস স্যার, আট মাস মেয়েটা এই বাসায়, দুই মাস আগে মনে করেন না নিচ্ছে, এক মাস আগে
আচ্ছা আচ্ছা আসেন, সব শুনবো, আসেন আপনারাও চলেন।
কিন্তু মেয়ের এই শাশুড়ি মেয়ের মতো হাতে খাওয়া
আপনি এই বাড়ির? কোন বাড়ির আপনি?
এইবারে
আপনি আপনি আচ্ছা আসেন, বাচ্চাটা নিয়ে আসেন।
আপনার কাছে আমার অনুরোধ, আমার এই নাতি বাচ্চা মার কাছে দিয়ে দিবেন।
আরে বাবা আপনারা আছেন না সাথে? পাগল লাগি।
আবার নিয়ে দিবি রাজি আছে, বাচ্চা দিতে রাজি নাই।
বাচ্চা দাদি আসো,
দিতাম না বাচ্চা, সীমারে বাচ্চা যা মন চায় তা করো, বাচ্চা দিতাম না। পুলির বাচ্চা ভালো না, পুলির বাচ্চা আমি মুখ করে এই যে এমনি এমনি করে সাদর করে রাখছি জানেন।
হ্যাঁ
আপনি নিয়ে আসেন না,
মাইয়া সুন্দর দেখে আমি এইভাবে রাখছি মাইয়াটা, জানেন।
আচ্ছা নিয়ে আসেন বাবা, নিয়ে আসেন।
আচ্ছা স্যার, এ যদি মা হতো, হ্যাঁ যদি গর্ভধারিণী মা হতো, হ্যাঁ জায়গায় বসা থাকতে পারে।
আপনাদের বাচ্চা শোনেন, আমরা তো আর নিব না, যেটা আলোচনা সাপেক্ষে ওসি সাহেব যেটা বলে যেটা ভালো হয় সেভাবে।
যেটা সঠিক, যেটা নিয়ম, যেহেতু মা অন্যায় করেছে, যতটুকু বুঝতে পারছি আপনাদের কথা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার আরেকটু অনুরোধ আমার, এক মিনিট স্যার, একটু অনুরোধ, এই কালো ভোলাটা আছে না, কালো ভোলাটা আর মেয়ের মাল সম্পর্কটা কি, এটা উদ্ঘাটন উদ্ঘাটন করবেন।
হ্যাঁ সেটা আমরা জানবো।
আর এই সব নাটের গুরুর ছেলেটা।
আসেন
জি জি
আসেন আসেন, এটা দেখাও তো একটু, এই একটু মুখটা দেখান তো বাচ্চাটা। এইদিকে এইদিকে, এই যে এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। যেটা সঠিক সেটা হবে। হ্যাঁ আসেন আসেন, আমরা এখন বাচ্চাটাকে নিয়ে আমরা থানায় যাব, সিরাজদিখান থানায় যাব।
সীমা সীমা
ওসি সাহেব অপেক্ষা করতেছেন।
আল্লাহ তাআলা
এবং এই বিষয়ে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় নারায়ণগঞ্জ জেলা, উনিও কল দিয়েছেন, ওনার সাথে আমি সকালে সাক্ষাৎ করেছি আমি নিজে গিয়ে। আসেন, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা টোটাল আপডেট দিব কি হয়েছে। ফুল ভিডিওতে আপনারা পাবেন যে লাস্ট ফিনিশিংটা কি হয়েছে।
না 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 শুনুন না,
দেওয়া লাগবে না বাবা, আসেন, নিয়ে আসছি নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক। না না দিয়ে দিছি তো, আপনার ওই যে বাবার কাছে দিয়ে দিছি।
আমাদের একটাই কথা, ন্যায়ের পথে চাই আমরা, ন্যায় সবকিছু চাই, এক কোনো কিছু যে না হয়, দুটো পক্ষে কথা বলে তারপর সবকিছু বিবেচনা করা উচিত,
হ্যাঁ বলেন বলেন, কথাটা বলেন। ঠিক আছে ঠিক আছে, যেটা নেয় সেটা হবে।
এইটাই হবে।
ঠিক আছে
দাদা যেমন এরকম কাজ আর কোনো মেয়েরা না। আমরা দেখছি, কারণ ঘরের সামনে মেয়েরা মানে ভাবিরা যেভাবে রাখছে, মানে বলার মতন না, একটা মা মেয়ের কিভাবে রাখে না, উনি শাশুড়ি যেভাবে বলে রাখছে তাই।
ঠিক আছে, হ্যাঁ তাই ঠিক আছে। অনেক কষ্ট করেছি, কষ্ট সার্থক হয়েছে যেহেতু বাচ্চাটাকে পেয়েছি। এখানে আমাদের সাবেক মেম্বার ভাই আছেন, উনিও আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, ভাইও এখানে আসছেন।
বাচ্চা সহ আসুক, একসাথে আমরা বাচ্চা গাড়ি নিয়েই আগাবো, তাইলে ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাচ্চাটাকে নিয়ে আমরা সাথে সাথে এই আসেন আসেন আসেন,
আসেন, আস্তে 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 হাঁটবেন বাবা, আস্তে আস্তে হাঁটবেন। হ্যাঁ মুখটা মুখটা শ্বাস ফেলাতে পারে পারে যদি। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আপনারা দেখেছেন গত তিন বছরে আমি বাংলাদেশের ষাট থেকে সত্তরটা জেলায় তিনশো থেকে চারশো প্রোগ্রাম করেছি এবং প্রত্যেকটা কাজে যে আমার সফলতা এসেছে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ যখন একটি ন্যায়ের পক্ষে আমার পাশে বাংলাদেশ পুলিশ, ওই জেলার এসপি মহোদয় আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সার্বিক সহযোগিতা করেন, তখনই আমি একটি ন্যায়ের পক্ষে আমি সহযোগিতা পেয়ে আমি সাকসেস করতে পারি, সফলতা অর্জন করতে পারি। এই জন্য সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আজকের বিষয়টি আমি সকালে আমাদের মুন্সিগঞ্জ জেলার এসপি মহোদয় স্যারের কাছে আমি গিয়েছিলাম, স্যার আমাকে একটি কথা বলেছিলেন যে রায়হান, আমার কাছে মনে হচ্ছে আপনার এই বিষয়টা আপনি যেভাবে বলতে এসেছেন আমার কাছে বিষয়টা এরকম না। আমি এখনই আমার ওসি সিরাজদি খানকে আমি বলে দিচ্ছি, সে এবং আপনি মিলে এটা সুষ্ঠু তদন্ত করে এটার মূল বিষয়টা উন্মোচিত করবেন। সেই জায়গা থেকে আমি একটি লাইভ দিয়েছিলাম, লাইভে যে কথাগুলো বলা ছিল যে মেয়েটি পনেরো দিনের বাচ্চা জোর করে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমরা ঘটনার অভ্যন্তরীণ এবং একদম ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ করে আমরা জানতে পারলাম আসলে বিষয়টি কিন্তু এরকম না। কারণ এসপি স্যার এবং আমাদের ওসি মহোদয় আমার অত্যন্ত কাছের বড় ভাই, ভাইও যেটা প্রথমে বলেছিলেন যে বাচ্চাটা এভাবে কখনোই, রাষ্ট্রে আইন আছে। আজকে আমাদের এই কাজে অনেক অনেক সহযোগিতা করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মুজাহিদ ভাই। আজকের এই বিষয়ে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আমি বিশ্বাস করি আজকে আমরা এই পরিবারটাকে আমরা জোড়া লাগানোর চেষ্টা করব এবং আমরা যে আইন অনুযায়ী বাচ্চা এবং বাচ্চার মাকে আলাদা করার কোনো সুযোগ নেই। এই জন্য আপনাদের সবার উপস্থিতিতে আমার ভাইয়ের মাধ্যমে এই যে বাচ্চাটা দেখেন এবং এই যে বাচ্চার মা, আমরা বাচ্চাটাকে বুঝিয়ে দিচ্ছি। একটু হাত দিবেন ভাই, ভাই একটু হাত লাগাবেন। এই যে আমরা বাচ্চাটাকে বুঝিয়ে দিচ্ছি বাচ্চার মার কাছে, কিন্তু আমরা এটাই বলবো এটাই বলবো যে এই সংসারটা জোড়ানো লাগানোর জন্য এবং বাচ্চা ভালো থাকার জন্য বাচ্চার বাবা মা দুজনকেই প্রয়োজন। সেই জায়গা থেকে স্থানীয় মেম্বার আছেন, স্থানীয় সাংবাদিক আছেন, সবার সমন্বয়ে আমরা এই সংসারটা জোড়া লাগানোর চেষ্টা করব, ইনশাল্লাহ লাগবে। আর যদি এটা না হয়, রাষ্ট্রের নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী বাচ্চাটা এখন মা পাবে, তারপরে কোর্ট সিদ্ধান্ত নিবে যখন বাচ্চাটা বড় হবে যে বাচ্চাটা কার কাছে যাবে। তো আজকের বিষয়টা একটু কথা বলবেন আপনি, দুইটা কথা বলেন একটু, সারা বিশ্ব দেখবে তো, এত কষ্ট করলেন।
Thank you. আসলে আপনাকে আপনার প্রশংসার দাবিদার। ঠিক সকালে যখন আমার কাছে আপনি আসলেন, আমি যে ম্যাচটা পেলাম, তখনই আমার কাছে জিনিসটা স্বাভাবিক মনে হয়নি যে পনেরো দিনের বাচ্চা কীভাবে মা বাবা বাচ্চা দূরে থাকবে বা এটা কীভাবে সম্ভব। আমার মানে মানে গোচর হচ্ছিল না বিষয়টা আসলে কি। পরে যখন আপনি আমাকে বললেন, আমি কিন্তু তাৎক্ষণিক সামারি আপনাকে দিয়ে দিয়েছিলাম যে ভাই এরকম, হয়তো আপনি বিব্রত হয়েছেন যে ওই সাহেব কি বলতেছে, কিন্তু আমার কথাগুলা এখন তো বুঝতে পারতেছেন যে আমরাও এক ধরনের ডাক্তার, পুলিশ কিন্তু সমাজের ডাক্তার, ঠিক আছে?
জি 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 জি।
এটাকে অ্যাভয়েড করার সুযোগ নাই, কেন আমার কাছে চোর আসে, ভালো মানুষ আসে, ডাকাত আসে, সবাই আসে, এবং সমাজের সর্বশ্রেণীর লোকের সাথে আমার যোগাযোগ।